আজ রবিবার 22শে কার্তিক 2025 সালের 9ই নভেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ চেষ্টা করুন সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে 7বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করার। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু, কালো এবং নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না। দেখুন, সরকারি চাকরিজীবী যারা আছেন, যারা রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, একই সাথে যারা ম্যানেজমেন্টের কাজ করছেন, যারা লিডারশিপ কোয়ালিটিস নিয়ে কাজ করছেন, যাদের কনফিডেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের ক্ষেত্রে রেপুটেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা ভাইটামিন ডির যদি অভাব হয়ে থাকে, এ সব কিছুর কারক তত্ত্ব কিন্তু সূর্যের হাতে আছে। এবার সূর্যের রেমেডির জন্য আপনারা হয়তো যাদের সূর্য খারাপ তারা হয়তো চেষ্টা করবেন যে হ্যাঁ, সূর্যকে মজবুত করবার জন্য আমরা একটি রুবি পরে নেব, কিন্তু এটা পরলে আদৌ কি কোনো কাজ দেবে? দেখুন, ওয়াশরুম তো রাহুর জায়গা, আর রুবি পরে যদি আপনি ওয়াশরুমে যান তাহলে রাহুর এবং যে সূর্যের কম্বিনেশন কিন্তু কনজাংশন তৈরি হয়ে গেল, যার ফলে গ্রহণ দোষও কিন্তু তৈরি হয়। আর এছাড়াও অ্যাকচুয়াল কিন্তু জেমস্টোন পরার আলাদা নীতি রীতি পদ্ধতি আছে। একই সাথে আপনাদেরকে বলবো, যতই আপনারা জেমস্টোন পরুন না কেন, সূর্য কিন্তু আমাদের পিতার সাথে কানেক্টেড। পিতার মুখের উপরে যদি তর্ক করেন, পিতাকে যদি অসম্মান করেন, যতই সূর্যের রেমেডি করুন না কেন সেটি কিন্তু কোনো কাজেই আসবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনি যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। আয় ইনকামও আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। Child like attitude, sense of হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। কর্মস্থানে অত্যধিক ধকল নেওয়ার কারণে পারিবারিক চাহিদা এবং প্রয়োজনীয়তাগুলি অবহেলিত কিন্তু হতেই পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। আগেও বলেছি, শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও কিন্তু আজ শক্তিশালী থাকতে পারে। টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করুন, এটি আপনাদেরকে মহিমান্বিত করবে।